দেখেন আমি নিজেকে বাঙালি মনে করি না মানে বাঙালি এজ এ ফ্যাক্ট অফ কোর্স আমি বাঙালি কোনো গ্লানি নেই কিন্তু আমি যে আমার ফিলোসফিকালি আমি যেভাবে নিজেকে ফুটিং পৃথিবীতে রাখি যেভাবে থাকতে হয় আমি নিজেকে হিন্দুস্তানি মুসলমান মনে করি না আপনি আমাকে জিজ্ঞেস করতে পারেন যে মুসলমান কেন এটার কারণ হচ্ছে দেখেন আমি যদি আমার সেলফকে ইতিহাস দিয়ে ডিফাইন করার সুযোগ দেই তাহলে সমস্যা হচ্ছে যে আমি কোনটা শুরু কোনটা শেষ এটা কোনোদিন বের করতে পারি না আর তার এর চেয়েও বড় কথা এটা হচ্ছে পার্সোনাল লেভেলে আমার কাছে মনে হয় যে মানুষ পৃথিবীতে একটা প্রেম করতে পারে আর সেটা হচ্ছে খোদার সাথে বাকি যত প্রেম সেগুলো ট্রেগা হ্যাঁ তো এই যেই ভালোবাসা হোদার প্রতি এই ভালোবাসাকে যদি আপনি একসেপ্ট করেন তখন আপনার কাছে এই যে আপনার যে ইতিহাসবোধ যে আপনার পরিচয়বাদটা এগুলোর কোনো মূল্য থাকে না এবং আমার কাছে মনে হয় যে আপনাদের যে ক্ষতি ওই জায়গায় যেতে হবে যেখানে আপনাকে আপনার ইতিহাস আপনার পরিচয় আপনাকে আঘাত করতে পারবে না এটার নানান ধরনের ধরা যায় ফ্যাকচুয়ালি দেখেন যে আমরা কারা আমি আমরা এখানে প্রত্যেকেই যারা আছি মানে গ্রামীণ মুসলমান জনগোষ্ঠী এদের সন্তান এটা হচ্ছে না গ্রামীণ মুসলমান জনগোষ্ঠী আমরা কেন বলি দেখেন আঠারোশো উনসত্তর সালে একটা জরিপ হয়েছে সেই জরিপে দেখা গিয়েছে যে বৃহত্তর রংপুর এবং বৃহত্তর বরিশাল জেলা এখনকার তিন চারটা জেলা নিল এই দুটো জেলার জনগণ জনসংখ্যা দুটোতে বিশ লাখের কাছাকাছি খেয়াল করেন বিষয়টা কিন্তু এই রংপুর শহর এবং শহর এই শহরের জনসংখ্যা হচ্ছে কি তার মানে এই এত লোক কোথায় থাকত এত লোক গ্রামে থাকত এবং এই যে গ্রামের যারা থাকত তারা কিভাবে ওখানে উপস্থিত হলেন এটা মানে আমি এর আগেও একবার প্রশ্ন করেছিলাম যে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ সাল হচ্ছে গিয়ে উনিশশো একাত্তর এই অঞ্চলের মানুষের আপনি যদি দুই হাজার চব্বিশকে বাদ দেন তাহলে দ্বিতীয় সর্বোচ্চ গুরুত্বপূর্ণ মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বছর কোনটা আমার মিছে যেটা হচ্ছে পনেরোশো পঁচাত্তর সাল কারণ পনেরোশো পঁচাত্তর সালে মুঘলরা মনে হারিয়ে এখানে বেঙ্গলের এন্টার হন এবং বেঙ্গলে এন্টার করার পর তাদের এটার যেই কবজা প্রায় বিশ বছরের মতো সময় লেগেছে কিন্তু এই যে মোগলরা বাংলাদেশে আসলেন মোগলরা আজকে বাংলাদেশে এখানে আসার পর তারা ওয়েট রাইস তারা একটা প্রবলেম সলভ দিলেন যে ওকে এই অঞ্চলের যে অর্থনীতি অর্থনীতি অর্থাৎ এটা জঙ্গল জঙ্গল কেটে তারা এখানে মানে বসন আবাদি তৈরি করলেন এবং সেই আবাদিতে তারা ওয়েট রাইস নিয়ে আসলেন এবং এই ওয়েট রাইজ করার থাকার ফলে আমরা আমাদের একটা জীবিকা নির্বাহের সুযোগ হলো তো বিষয়টা হচ্ছে কি এই যে গ্রামীণ মুসলমান জনগোষ্ঠী যেটা প্রথম যা উল্লেখ এর আগেও মুসলমানরা বেঙ্গলে ছিলেন কিন্তু তারা শহরে ছিলেন প্রথম যে উল্লেখ পাওয়া যায় যে বেঙ্গলের গ্রামের মুসলমান সেটা ষোলোশো বিশ পঁচিশ সালের দিকে এর আগে কেউ কোথাও উল্লেখ করেন নাই তার মানে এই না যে গ্রামীণ মুসলমান ছিল না কিন্তু সম্ভবত এতটাই ইনসিগনিফিকেন্ট ছিল যে কেউ উল্লেখ করার প্রয়োজন বোধ করেন নাই তো এই যে গ্রামীণ মুসলমান জনগোষ্ঠীর উদ্ভব হল আমরা তো তাদের বেসিকলি উত্তরস্বরী এবং আমরা এটাকে ডিজাইন করার চেষ্টা করছি যে বাংলাদেশের কালচারাল ন্যারেটিভের জন্য এবং আমরা দেখেন যে বাংলাদেশের জেনারেলি বই পড়ানো হয় যে ইসা খাল মোগল আসার কারণে আমাদের স্বাধীন ইসা খাল কি কি বলছি স্বাধীন বারো তাদের স্বাধীনতা হার দেখেন স্বাধীনতা আমরা যেভাবে চিন্তা করি এই স্বাধীনতা মিডল এজ এক্সিস্ট করতো না সভরেনটিকে আমরা যেভাবে কল্পনা করি আজকের দিনে সেই সভরেনটি একটা সমাজ ভিত্তিক মানে সমাজ যেখানে চান সেখানে ওই না ওই আলাপে যাওয়াটাই মানে অপ্রয়োজনীয় কিন্তু আমার যে মুসলমান হেরিটেজ এটা আমাকে কি দেয় এটা আমাকে পৃথিবীতে একটা ফুটিং দেয় এবং এটার যে ফিলসফিক্যাল আইডিয়াল রনি যেটা বলছিলেন যে ভার্চুয়াল আমি তো ভার্চুয়াল কোনো ডেফিনেশন খুঁজে পাই না যদি আমি আল্লাহকে না সত্যবাদিতা সত্যবাদিতাকে আমি কেন ভার্য মনে করি ইটস এ ভেরি ভ্যালিড কোয়েশ্চেন এটা এই কারণে যে আল্লাহ সত্যবাদী নাকি আল্লাহ সত্যবাদিতা পছন্দ করে দুটো কিন্তু পুরোপুরি এক জিনিস খেয়াল করে দেখে একটা হচ্ছে যে আল্লাহ সত্যবাদী নিজেই আল্লাহর সিফাত নাকি আল্লাহ মানুষের কাছে এটা পছন্দ করে এটা তো খুব মানে পুরনো গ্রিক ফিলসফিক্যাল না আমরা কিন্তু এই যে ভার্চু এই যে ভার্চুকে যে আমরা ফুটিং দিয়ে যে এই এগুলো মানুষের গুণ এই গুণগুলো আমরা কীভাবে এটা ধারণা পেলাম এবং এই গুণগুলোকে আমরা আমার নিজের জীবনে কীভাবে ডিল করব কারণ আপনি যদি সত্যবাদী হন আপনি যদি অনেস্ট হন আপনাকে পদে পদে পৃথিবীতে গোমাসা হবে আপনার পদে পদে তো এর থেকে আপনি এটিকে ডিল করবেন কীভাবে নিজেকে এখন এর মধ্যে যদি আমি আমার ইতিহাস বাঙালি জাতির ইতিহাসকে আনি আপনি হাউ আমি যেভাবে শিল্ড করতে পেরেছি আমার নিজের কথা সেটা হচ্ছে কি আমি এই তো এই আলাপে কখনো যাই এটাকে আই ডু নট অ্যালাউ মাই সেলফ টু এফেক্টেড বাই দিস কারণ হচ্ছে কি আমি নিজেকে মুসলমান মনে করি এবং আমি এটা মনে করি যে মানুষের জীবনের মানে কি ব্যাপারটা হচ্ছে এরকম যে ফারদা বলে একটা কথা আছে এটা আল্লাহ ইকবালের কথা মুনতাজির ফারদা মনে হচ্ছে কি যে দুহাত যোগ করে আল্লাহর কাছে কিছু পাওয়ার অপেক্ষা করছে না আমি যখন নিজেকে চিন্তা করি আমি এই এই মোডে নিজেকে চিন্তা করি এই মোটে চিন্তা করার কারণে আমার এটার বাই জীবনে অনেকগুলো সুবিধা রয়েছে আমি চাই যে এই সুবিধাগুলো আপনারা বোঝার চেষ্টা করে যে সুবিধা হচ্ছে এই যে যে আল্লাহর কাছে ক্ষমা চাইছে যে খোদার রহমতের অপেক্ষায় আছে সে আরেকজনকে কীভাবে ছোট করতে পারে সে আরেকজনকে কীভাবে ডিমিন করতে পারে কারণ আরেকজনকে কীভাবে জাজ করতে পারে কারণ আমি নিজেই তো আসলে আমার কোনো অস্তিত্ব নাই দেব। আমি যখন এই আমার কনসেসনেসের মধ্যে এই জিনিসটাকে যখন আমি সম্পূর্ণভাবে একসেপ্ট করে নিয়েছি আমার জীবনে অনেক সুবিধা হয়েছে এটার সুবিধা কি জানেন যে আপনারা অনেকেই ভালোবাসা কি এটা জানেন না আপনারা হারানোর ভয়কে ভালোবাসা বলতে শিখেছে এইটা প্রেম একটা খুব বড় গিফট খোদার এত বড় গিফট আল্লাহ সবাইকে দেয় না এবং আপনারা যেটা হয় কি যে নেটফ্লিক্স দেখে বইপত্র পড়ে আপনাদের জীবনে মনে হয়েছে যে প্রেম করার প্রতিভা আবার আপনারা সবাই জন্ম সাথে নিয়ে জন্ম নিয়েছে মানে এই যে রোম্যান্টিক প্রেম আমরা যেটাকে বলি এটা তো একটা ফ্রেঞ্চ আবিষ্কার মানে আপনি ইলেভেন টুয়েলভ সেঞ্চুরির আগে এই যে খুব রোম্যান্টিক প্রেমের যে মোটিভগুলো এগুলো কিন্তু ছিল না লেলা মজনুন আপনারা কখনো মজনুন আচ্ছা লাইলা মজনুনে একটা কথা বলার আছে দেখেন মজনুনের নাম কিন্তু মজনুন না ক্যাশ এবং মজরুন কিন্তু একটা রিয়েল ম্যান মানে রিয়েল মাইনিতে তাবিনদের যুগে মানুষ হ্যাঁ এবং আরবের লেলার যে ঘটনাটা আমার কাছে পুরোটা ঘটনাই মনে হয় ফেক ডিশেস কারণ লেলা মজনুর যেই কবিতা সেটা মজনুর নিজে লিখছে এবং লেলার সাথে ঘটনা হচ্ছে এরকম যে লেলা মজনুর ক্যাশের সাথে ছোটোবেলার প্রেম তারপর লেলার বিয়ে হয়ে যায় এবং সে অন্য কোথাও চলে যায় এবং মজনুর তার প্রেমে

দেয়াল ছুঁয়ে বলছেন যে এই শহর আমি শহরের প্রত্যেকটা দেয়ালি বিড়াল সব কিছু আমাকে লেলার কে মনে করিয়ে দেয় আমার কাছে যে মনে হয় যে দ্য আলটিমেট যে ভালোবাসা এটার মধ্যে লায়লা শুধুমাত্র একটা উপলক্ষ কিন্তু সে যে জায়গায় গ্র্যাজুয়েট করছে ভালোবাসা এটা স্বাভাবিক অবস্থা না আপনারা উপন্যাস পড়ে নেটফ্লিক্স পড়ে মনে করছেন যে প্রেম বোধ সবাই করতে পারে আমার জীবদ্দশায় আমি সেটা দেখি নাই এর কোনো নজির আমি আমার লাইফে দেখিনি তো এই যে আপনি নজির দেখেন নাই এটা দুর্ভাগ্যজনক সত্য কিন্তু আমার কাছে মনে হয় যে খোদার যেই প্রেম এই প্রেম যদি আপনি একসেপ্ট করেন এবং এমব্রেস করেন তাহলে আপনি এমন একটা মেন্টাল স্টেটে যেতে পারবেন যেখানে আপনাকে কে কি বলে আপনার কি ইতিহাস এটা আপনাকে এফেক্ট করবে না তার চেয়ে বড় কথা আপনার যে ভার্চু ভার্চুকে আপনি যথাস্থানে জায়গা দিতে পারবেন অর্থাৎ দেখেন কোরআনে অনেক ভার্চুর কথা আছে বাইবেলে অনেক ভার্চু কথা আছে আপনারা সবাই ভার্চু কথা জানেন সত্যবাদিতা অনেস্টি

আপনার সাত খুন মাফ এই যে লয়েলটি আমাদের আমার ছোটবেলা আমি যেটা দেখেছি যে সমাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ গুণ হচ্ছে কি এই যে স্কিম অফ ক্লাসিফিকেশন অফ ভার্চুস এই জায়গায় যেতে গেলে আপনাকে নিজের সাথে ডিসোসিয়েট করতে হবে আপনার যে হুদি এটার থেকে নিজেকে ডিসোসিয়েট করতে হবে অর্থাৎ এক গুণের যে প্রয়োজনীয়তা এবং এক একটা গুণের যে ক্লাসিফিকেশন যে কোন গুণের পর কোনটা এটা কিন্তু কোনো বইয়ে লেখা থাকে না এটা একটা কনসেন্সাস এবং এটা এমন একটা কনসেন্সাস যেখানে আপনি এই কনসেন্সে পার্টিসিপেট করলে সেই কনসেন্সাস তৈরি হয় আপনি কিভাবে সেই কনসেন্সাসে পার্টিসিপেট করবেন আপনি যদি সার্বক্ষণিকভাবে আপনার গ্রিড আপনার মিথ্যা বলার প্রতি আকাঙ্ক্ষা আপনার ইতিহাস বদলে আক্রান্ত হয়ে থাকেন কারণ আপনি প্রতি আমাকে যেমন অনেকে বিহারি বলে গালি দেয় তারপর একটা একটা মানে কলকাতার একজন আমাকে স্টেটাস লিখছে যে আমি ওই যে ডোমের সব মানে তারা তো বাঙালিতে মুসলমানদের বাঙালি মুসলমানদেরকে ডিমিন করতে চায় যে মানে ইউ আন্ডারস্ট্যান্ড দ্যাট যে ডোমের যা এই সমস্ত জিনিস জবন মানে অচুদদের জানবেন আমরা লোয়ার কাস্ট হিন্দুদের কনভার্টেড ভার্সন না আমার কিন্তু আসলে এতে কিছু গায়ে লাগে আমার বাবা আমার দাদা কি করেছেন এই যাওয়ার জন্য আপনার ব্যক্তিত্ব মানে ইতিহাসব থেকে আপনার মুক্তি পাওয়া দরকার এবং এটা কীভাবে হবে তার একটা স্কিম হচ্ছে কি যে আপনার হোদায় প্রেমে পড়তে হবে এবং এই প্রেমে পড়ার জন্য আপনাকে যেটা এটা হচ্ছে কি লক্ষ্য কিন্তু যেই কাজটা আমি আপনাকে সবাইকে একদ্য বটম লাইন করা উচিত এটা একটা ছোট্ট কি বলবো পরামর্শ যে মানুষের সাথে কম মিশে এটা একটা খুব প্রয়োজনীয় বিষয় যে মানুষের সাথে বেশি কথা বললে এবং বেশি মিশে আপনাকে মিথ্যা বলতে হবে এটা প্রত্যেকের জন্য সত্য কথা এবং আপনার মধ্যে যার সাথে আপনি মিশবেন আপনার একটা আকাঙ্ক্ষা তৈরি হবে এই আকাঙ্ক্ষা থেকে আপনার মুক্তি পাওয়া দরকার এবং এই জন্য আজকের যে বিষয়টা যে ইতিহাসবোধ যে আমরা কীভাবে আসলাম আমি এই জিনিসটাকে এভাবে ডিলই করি না যে অ্যাকচুয়ালি কি ঘটেছে অ্যাকচুয়ালি এটা সিগনিফিকেন্স কী কারণ আমার কাছে মনে হয়েছে যে এই সিগনিফিকেন্স থেকে বের হওয়াটা আমার লক্ষ্য কারণ আই গেট সো এফেক্টেড আমি যদি এটাকে এমব্রেস করি এবং আমি যদি এটাকে ডেইলি বেসিসে ডিল করতে চাই তাহলে আমার যে এটাকে যে এটা যে ইমোশনাল কস্ট সেই ইমোশনাল কস্ট আমি বেয়ার করতে পারবো না সেজন্য আমার আমার লক্ষ্য হচ্ছে কি যে এই ইতিহাস বোধ থেকে মুক্ত হওয়া এবং একটা জিনিস মনে রাখবেন যে আপনি যখন কোনো জিনিস ছাড়তে চান আপনি কোনো জিনিস শুধু ছাড়ার প্রতি যদি আপনার আকাঙ্ক্ষা থাকে আপনি ছাড়তে পারবেন না আপনাকে অন্য একটা কিছু করতে হবে অর্থাৎ ছোট উদাহরণ হচ্ছে আপনি যদি সিগারেট ছাড়তে চান কিন্তু আপনি যদি সারাদিন সিগারেট খাওয়ার চিন্তা আপনি আমার সিগারেট খাওয়া সিগারেট ছাড়ার একটা ভালো লক্ষ্য মানে ভালো তরিকা হচ্ছে কি গাঁদা খান হ্যাঁ যদি আপনি গাঁদা খান খান তখন আপনার কিন্তু সিগারেট খাওয়ার চিন্তা একটা মাথা থেকে বের হয়ে যাবে লাইফে আপনারা দেখবেন যে কোনো জিনিস যদি আপনি ছাড়তে চান

প্রতিটা জায়গায় মিথ্যা কথা বলবে মানুষ এই দ্য টার্গেট ইজ এই বৈষম্য এই মিথ্যা যাতে আপনাকে এফেক্ট না করে এবং এই এফেক্ট না করার জন্য আপনাকে খোদার প্রেম ছাড়া আর কিছু নাই আমি আপনাকে সেই জায়গায় যেতে বলছি আমার বক্তব্য শেষ আই হোপ ফাহাম বলছে না যে মানে আপনি এইটা মনে করেন না যে ফাহাম বলছে